ড্রোন ঘিরে আতঙ্ক ছড়ালো পুরাতন মালদার বালা সাহাপুরে।
রবিবার সকাল 7টা নাগাদ পুরাতন মালদার বালা সাহাপুর গ্রিন ভ্যালি সোসাইটিতে একটি ড্রোন পড়ে থাকতে দেখে এলাকাবাসীর মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় মালদা থানার পুলিশ। মালদা থানার পুলিশ এসে ওই ড্রোনকে উদ্ধার করে নিয়ে যায়। ড্রোন কোথা থেকে এলো বা এই ড্রোনের মালিক কে তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ।
এখানে।
আমি সকালবেলা মেয়েকে নিয়ে ওই বেলকনিতে বসে আছি, তখন দেখলাম কিছু একটা জ্বলছে, লাইটিং হচ্ছে, হ্যাঁ, আপ ডাউন হচ্ছে।
আচ্ছা, আপ ডাউন হচ্ছে
ভালো হয়তো কারো মোবাইল পড়ে আছে কিনা, সে দেখলাম ড্রোন একটা। এবার আমি আশেপাশে খবর দিলাম এবং নিজে ওটাকে হাত দিতে একটু ভয় লাগছিল এবং শেষে মনে হলো যে কেউ যদি নিয়ে যায়, এবার কে কী উদ্দেশ্যে এটাকে উড়িয়েছে সেটা আমার তো জানা নেই, তো আমি নর্মালি নিইনি ব্যাপারটাকে। আমি নিয়ে আশেপাশে লোকজনকে খবর দিলাম, এমনকি পাশে একটা রিসর্ট আছে সেখানেও আমি খবর দিলাম। ওরা বলছে আমাদের না, যদি এটা নর্মালি কেউ উড়িয়ে থাকে তাহলে খোঁজ করতে আসতো, কিন্তু 7:30 থেকে 10:30 বেজে গেল, কেউ আসেনি। তখন বাধ্য হয়ে আমরা নর্মালি না নিয়ে সিরিয়াসলি প্রশাসনকে খবর দিয়েছি।
কি দেখলাম, এই তো এই মুহূর্তে এসে এটা পাওয়া গেল, মানে পাবলিক খবর দিয়েছিল যদিও, এটা পাওয়া গেল। এখন দেখতে হবে কি আছে এটা, কী কারণে এখানে পড়ে আছে, কোথায় থেকে আসলো।
না? কি কি দেখে মনে হচ্ছে এটা?
এই বিষয়গুলো নিয়ে তো এত আমাদের জানা নেই, তবে দেখে মনে হচ্ছে যে খেলনা টাইপের লাগছে, কিন্তু আদৌ কী আছে বলতে পারবো না এটা।
এটা কি ড্রোন?
হ্যাঁ, ড্রোন তো অবশ্যই। এখন এখন না, এটা এই মুহূর্তে বলা যাচ্ছে না, সেটা আমাদের দেখতে হবে, ইয়েতে আমাদের সুপিরিয়ররা আছেন, ওনাদের সঙ্গে কথা বলতে হবে।
কিন্তু খেলনা ড্রোন না অরিজিনাল আছে ওটা বোঝা যাবে।
নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, থানায় নিয়ে যাচ্ছি। ঠিক আছে, গেছি।
Malda today.